আর পরিবহনের ক্ষেত্রে আমরা বলতে চাই, আজকে আমরা একটু ভোক্তাদের কাছে একটু শুনলাম কমপ্লেন, যেহেতু ঈদুল আজহা আসতেছে সামনে, ঈদুল ফিতরের সময় আমরা কিন্তু ব্যাপক মনিটরিং করেছি, আপনারা দেখেছেন, এবং তার সুফলও ভোক্তারা ভোগ করেছে। তো আমরা আজকে বলে দিয়েছি এখানে কাউন্টারগুলোতে যেন অবশ্যই বিআরটিএ কর্তৃক নন এসি বাসের যে নির্ধারিত মূল্য রয়েছে, ভাড়া রয়েছে, আদায়যোগ্য ভাড়া, তার চেয়ে এক টাকা বেশি কেউ নিতে পারবেন না। এবং সকল ভোক্তাদেরকে বলছি, টিকিট ক্রয়ের পূর্বে আপনারা বিআরটিএ কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত ভাড়া দেখবেন। এখানে একটা ভুল মেসেজ থাকে যে আগের ভাড়া পরের ভাড়া, আসলে আগের ভাড়া পরের ভাড়া কিন্তু কখনোই আইনে আমলযোগ্য বিষয় নয়। ভোক্তা অধিকার আইন অনুযায়ী আমরা অবশ্যই যদি বিআরটিএ কর্তৃপক্ষ যত ভাড়া নির্ধারণ করেছে তার চেয়ে অতিরিক্ত নিলে ব্যবস্থা গ্রহণ করতে পারি, কিন্তু কোনো পরিবহন যদি আগে তার চেয়ে কম ভাড়া নিতেন বা বিআরটিএ এর চেয়ে সেটা কম, এটা আসলে আমাদের কিছু করার নেই। এটা বিআরটিএ এর রেটের চেয়ে বেশি নিলে আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারি, এবং সেটা নন এসি বাসের ক্ষেত্রে। এসি বাসের কিন্তু ভাড়া বিআরটিএ কর্তৃপক্ষ নির্ধারণ করেনি। তো এখানে একটু ভুল বোঝাবুঝি হয়, অনেক সময় কমিউনিকেশন গ্যাপ হয়, ভোক্তারা এগ্রিভড হয়ে যান। আরেকটা বিষয় বলছি, ভোক্তা অধিদপ্তরে অবশ্যই আপনারা অভিযোগ করতে পারবেন, আমাদের সিস্টেমে সফটওয়্যার আছে, হটলাইন আছে, কিন্তু অবশ্যই যার বিরুদ্ধে অভিযোগ করছেন তার সুনির্দিষ্ট নাম ঠিকানা প্রদান করতে হবে। শুধুমাত্র গাবতলী কাউন্টার বা এই যে বাইপাইল কাউন্টার এভাবে দিলে কিন্তু আমরা হিয়ারিং করতে পারি না, চিঠিটা আমরা জারি করতে পারি না, মানে শুনানির নোটিশ। তো এই ক্ষেত্রে সবাইকে সচেতন হতে হবে এবং সুন্দরভাবে যদি আপনারা এগুলো করেন, মেনে চলেন, সবাইকেই বলবো, তাহলেই ভোক্তা অধিকার সুরক্ষা হবে, আর অন্যথায় আসলে এটা এনশিওর করাটা অনেক দুষ্কর হয়ে যাবে।